বিরতির পর স্বাগত জানাচ্ছি। মূলত যে খবর আছে যে ডাক্তার পড়ুয়া ধর্ষণ কাণ্ডে কিন্তু আরো এক বড় আপডেট বেরিয়ে এসেছে। ধর্ষণের ঘটনায় রবিবারও বাংলা উত্তাল। আসানসোল থানার সামনে পথ অবরোধ bjp র। বাংলার বিভিন্ন জায়গায় চলছে bjp র বিক্ষোভ মিছিল। ডাক্তারি পড়ুয়ার ধর্ষণের ঘটনায় আজ ছুটির দিন রবিবারেও দেখা গেছে যে প্রতিবাদ মিছিল, বিক্ষোভ কর্মসূচি। আসানসোলের থানার সামনে পথ অবরোধ bjp র প্রতিবাদে তারা সামিল হয়। সে বিষয়ে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে পশ্চিমবঙ্গ থেকে প্রতিনিধি লালু হোসেন। লালুদা, কি আপডেট রয়েছে?
এই মুহূর্তে bjp র পক্ষ থেকে আসানসোলের যে দক্ষিণ থানা রয়েছে সেই দক্ষিণ থানায় বিক্ষোভ প্রদর্শন করা হচ্ছে। তুমি জানো যে এই ঘটনা পরশুদিন ঘটেছে, কালকে এই ঘটনাকে কেন্দ্র করে একাধিক ঘটনা ঘটেছে এবং একাধিক রাজনৈতিক দল তারা তাদের মতো করে বিভিন্ন কর্মসূচি এবং বিক্ষোভ প্রদর্শন করে। এবং গতকালকে এই ঘটনার জের যেহেতু পশ্চিম বর্ধমান জেলার আসানসোল সাব ডিভিশন অর্থাৎ দুর্গাপুর সাব ডিভিশনের ঘটনা এবং পশ্চিম বর্ধমান জেলারই আসানসোল সাব ডিভিশনে গতকালকেও এই ঘটনার প্রতিবাদে বিভিন্ন কর্মসূচি নেওয়া হয়েছিল। এবং আজকে এই মুহূর্তে bjp র যারা কর্মী সমর্থক রয়েছে তারা আসানসোল দক্ষিণ থানার সামনে জমায়েত করে এবং সেখানে তারা বিক্ষোভ প্রদর্শন করে। তাদের বক্তব্য হচ্ছে যে ঘটনায় যে বা যারা দোষী তাদের সবাইকে গ্রেফতার করতে হবে এবং কঠোর শাস্তির ব্যবস্থা করতে হবে। তার পাশাপাশি bjp র পক্ষ থেকে যেটা অভিযোগ করা হচ্ছে যে গোটা রাজ্য জুড়েই এই ধরনের ধর্ষণ এবং খুনের ঘটনা ঘটছে, ফলত গোটা ঘটনার প্রতিবাদে তারা তাদের এই বিক্ষোভ এবং এই বিক্ষোভ কর্মসূচি তারা ইতিমধ্যেই শেষের পর্যায়ে দীর্ঘক্ষণ ধরে তারা একটি মিছিল করে প্রথমে আসে থানার সামনে এবং তারপর তারা সেখানে বিক্ষোভ প্রদর্শন করে।
ধন্যবাদ। অর্থাৎ আজ থানার সামনে তারা বিক্ষোভ প্রদর্শন করেন এবং তাদের একটাই দাবি, যারা অভিযুক্ত রয়েছে, যারা এই ধর্ষণ কাণ্ড, এই নেকারজনক কাণ্ডে যুক্ত রয়েছে, প্রত্যেককেই শাস্তি প্রদান করতে হবে। bjp র পক্ষ থেকেই এই অভিযান এবং তারা অভিযোগ জানাচ্ছেন যে কোনো কলেজ বা বিশ্ববিদ্যালয় নিরাপদ নয়, প্রত্যেকটি জায়গায় নিরাপত্তাহীনতায় ভুগছেন ছাত্রীরা, যার জন্য এই ধরনের ধর্ষণের মতো ন্যক্কারজনক অভিযোগ বারবার উঠে আসছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।